দেখো, কথা হচ্ছে যে blogger রা ভ্লগে যা দেখাবে সেটার উপর ভিত্তি করেই ভিডিও টু ভিডিও আমরা ভিডিও করি, মানে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো এরকমই দেখে আসলাম, অনেক দিনই কথা বলি না, কিন্তু ভ্লগে দেখালে সেটা চোখে পড়লে বলতে তো হবেই। এবং আমার কেউই শত্রু নয়, কেউ মিত্রও নয়, অতএব যার যেটা দেখবো সেটা নিয়ে কথা অবশ্যই করেই বলবো। এই গেল তো ভ্যালেন্টাইন্স ডে, এবার কতজন তো ভ্যালেন্টাইন্স ডের কত রকম পালন আমরা গত 2 বছর ধরে দেখেছি, তাই না? বাচ্চা আছে ভুলে গিয়ে চুলে বিনুনি করে সারা রাত্রির সকালবেলা সেই বিনুনি ছেড়ে কোকড়া কোকড়া চুল বানিয়ে, হ্যাঁ, ট্রিমারের না কি বলে, কিসের অভাবে জানি, ক্রিম করে চুলে, যাই হোক অত শত জানি না, তো সেই সমস্ত দেখেছি। এই সমস্ত নাটক নভেল এখনও সেসব ভিডিও জলজল করছে। একজনের দেখেছি, তখন আরেকজনকে দেখেছি খুব সাফার করতে, নাস্তানাবুদ অবস্থা। এখন দেখছি, হ্যাঁ, সে তখন খুব বাহানা দেখেছিলাম যে বাচ্চা বাচ্চা বাচ্চার জন্যই আমার জীবন উৎসর্গ। হঠাৎ তাকে দেখলাম সব বাচ্চা টাচ্চা মানে থাক একদিকে, আমার লাইফ ভাই আর একদিকে, আমার জীবন আমার বলে তারপরে তাকে এবার দেখলাম সে উধাও হয়ে গেল। তবে না ভ্যালেন্টাইন্স ডেতে না সে যা দিন বলল সেই দিনের ভিডিও 3 দিন পর সামনে এলো, জানি না কেন। বলা হলো বুধবার, বলে ফেলেছে, সেটা রেখেও দিয়েছে, ইচ্ছা করে কিনা জানা নেই, অথচ দেখানো হচ্ছে শনিবারে। যাই হোক, এরকম হচ্ছে। আগে যেগুলো আমরা দেখতাম বাসি ভিডিও আসতো সেই মেয়ের চ্যানেল থেকে, এখন সেগুলো তো দেখছি ছেলের চ্যানেল মানে খোকাবাবুর চ্যানেলেও আসে। ভালো কথা, তো যে যার নিজের জীবন যাপন করছে, কিন্তু মাঝখানে পেশাই কে হচ্ছে? যে কারুর সঙ্গে প্রেম করেনি, যে স্বইচ্ছায় পৃথিবীতে আসেনি, যে একটা সুন্দর একটা ভুবন ভোলানো হাসি, সেই শিশু, অবোধ সেই শিশু। এই শিশুর অভিশাপ থেকে আমার মনে হয় না যে সোকল্ড যারা পিতাশ্রী মাতাশ্রী কেউ রক্ষা পাবে বলে বলতে বাধ্য হচ্ছি আজকে, কথাটা শুনতে যত খারাপই লাগুক। কারণ আমরা দেখছি বাচ্চাটা সাফার করছে, বাচ্চাটাকে আমরা দেখেছি সে ভূতের ভয় পাচ্ছে, অথচ তাকে পাগল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কীরকম কথা? বাচ্চা যদি কোনো বিষয়, ভূত কেন, যে কোনো কিছুতে সে অন্ধকারে ভয় পায়, আমরা কি করি সাধারণত? তাকে তার ভয়টা ভাঙিয়ে দিই, সেখানে কোনো ভূত নেই, ভয়ের কিছু নেই, এটা তাকে আমরা প্রমাণ করে দিই। আমরা তাকে নিয়ে বলি চল ওখানে যাই দেখি, চল তো আমরা সবাই যাই, আলো জ্বালিয়ে দেখি কি আছে। তা না করে কথাটা কাটিয়ে যাওয়া হলো, এবং কাটিয়ে যাওয়ার জন্য নিজে জোরে জোরে কথা বলা হলো, কথা বলে গুণগান করা হলো, কোনো খাদ্যগুণ কিছুর বিচার করা হলো, যেটা ভীষণ বিরক্তিকর লাগছিল অ্যাজ এ দর্শক, অ্যাজ এ ভিউয়ার, প্রচণ্ড বিরক্তিকর লাগছিল। আমরা কি বোকা? আমরা কি কিছু বুঝি না? আমরা দেখে বুঝতে পারছিলাম না যে বাচ্চার কথাটা ধামাচাপা দেওয়া হচ্ছে, বাচ্চা নিশ্চয়ই কিছু দেখেছে, কি হতে পারে সেটা মানুষের মনে কিউরিওসিটি বেশি করে দেখা দেবে। এবং সেটা আরেকজন যে বয়োজ্যেষ্ঠ যিনি ছিলেন মাতাশ্রী, খোকাবাবুর মাতাশ্রী, তিনি চাপা দিলেন বাচ্চাকে আদর করে। খুব ভালো কথা, বাচ্চাকে আদর সবসময় করতে হয়, তারা ফিজিক্যাল আদরটা খুব ভালো বোঝে, এবং যার কাছে বিশেষ করে আদরটা এক্সপেক্টেড তিনি আদর করেছেন, সেটা খুবই ভালো একটা জেস্চার। কিন্তু বাচ্চার যে পিতার কাছে যেটা আশা করা হয়েছিল যে সে বলবে কই দেখি কোথায় ভয় পাচ্ছে, কি ব্যাপার, কিন্তু মনে হলো দেখে সে জানে কেন ভয় পাচ্ছে, ভূতটা কোথায়, কি ভূত সব জানে, কিম্ভূত না কদাকার সব জানে। আমি বলতে চাই না, যেহেতু আমরা কেউ দেখিনি ভূতটাকে, আমরা কেউ চিনি না বা জানি না। আমরা কি চিনি? কি জানি, আমি তো চিনি না। তো বাচ্চা ভয় যখন পাচ্ছে তখন তার সঙ্গে সেই জায়গায় গিয়ে কেন সে ভয় পাচ্ছে, এইটা তো খুব একটা সাধারণ কিউরিওসিটি, এটা তো দেখা উচিতই ছিল, কিন্তু সেটা করা হলো না। তাকে কি বলা হলো? তুই পাগল, তোর যেহেতু মনে হচ্ছে কোথাও তুই একটা ভূতটা দেখেছিস, তুই পাগল। এটা কি ধরনের শিক্ষা দেওয়া হলো? দারুণ শিক্ষা পাচ্ছে বলে। কিন্তু ভিডিওতে দেখা গেছে যে ভালো শিক্ষা তো কিছু পাচ্ছে না, সে এরপর থেকে গোপন করবে সব কিছু, কারণ সে জানছে আমি যে কথাটা বলছি, আমার নিজের বাবা হয়েও কথাটা সে আমাকে পাগল বলে দাগিয়ে দিচ্ছে, যে আমি যদি সত্যি কথা বলি যে আমার ভূত আছে মনে হচ্ছে, তাহলে আমাকে বলা হবে আমি পাগল। আমি তো জানি আমি পাগল নই, অতএব আমি তাহলে আর আমার বাবার কাছে এটা বলবো না, আমি এটা গোপন করবো, এই ধারণাই হবে। একটা চাইল্ড সাইকোলজি যা, তাতে তাই হয়। এটা কেন করা হলো, এর কোনো সদুত্তর আছে সেই খোকাবাবুর কাছে? আমি জানি নেই। প্রশ্নটা সকলেই করছে, কিন্তু সে ইগনোর করতে শিখেছে। ইগনোর মানে খুব একটা বাজেভাবে ইগনোর। এই ইগনোর করাটা কোনো স্মার্টনেসের লক্ষণ নয়। এই ইগনোরটা তাকে আসলে না করতে হচ্ছে, কারণ নিজের স্বার্থ। এখন বাচ্চার স্বার্থ ছাপিয়ে নিজের স্বার্থ বড় হয়ে গেছে, এটাই ঘটনা। এটাকে অস্বীকার করার আর কোনো জায়গা নেই। একটা বাচ্চাও বুঝতে পারবে যে ঘটনা কি ঘটছে। যাই হোক, সেগুলো নিয়ে বলতে চাই না। কত যে সুন্দর জীবন পেতে চলেছে শিশুটি, সেটা আমরা বুঝেই গেছি, অলরেডি পেয়ে গেছে। এই যতক্ষণ ওই যে বৃদ্ধ আর বৃদ্ধা রয়েছেন ততক্ষণ তারা বুক দিয়ে আগলাচ্ছেন, এটা ঘটনা। কিন্তু আমি জানি না তারা কতদিন, বাচ্চা কতটা বড় হওয়া পর্যন্ত এই জিনিসটা করতে পারবেন, কারণ তারাও কারুর হাতের হাত তোলা হয়ে থাকতে হয়, এটাই তো আমরা জানি, তাই না বন্ধুরা? যাই হোক, বলে নিই, ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel world of dola সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। শিশুর বেঁচে থাকাটা, বাসযোগ্য করে যাওয়াটা এই পৃথিবীকে, সেটা আমাদের দায়িত্ব। এবং শিশুর বেঁচে থাকাটা তার কিন্তু জন্মগত অধিকার, কারণ সে নিজের ইচ্ছায় বা স্ব ইচ্ছায় পৃথিবীতে আসে না। শিশুরা স্ব ইচ্ছায় তো পৃথিবীতে আসে না, তাদেরকে আনা হয়, এবং তার জন্য তাদের যারা পিতামাতা তারা দায়ী, তাই তো? সেই জন্য পিতামাতারই দায়িত্ব তার সুন্দর একটা যে মানসিক জগৎ এবং শারীরিক জগৎ সেটাকে তৈরি করে দেওয়া। সেটা যখন দেখি নেগলেক্টেড হচ্ছে, তখন মুখটা না খুলে কিন্তু পারা যায় না, মুখটা তখন খুলতেই হবে। আমি নিউট্রাল ভিডিও করছি, করব, এবং যেখানে দেখব যেটা অন্যায় হচ্ছে, সঠিক কাজ হচ্ছে না, জোরে জোরে কথা বলে তার কথাটাকে চেপে দেওয়া হলো, কেন করা হলো নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা প্রত্যেকটা লোক বুঝছে যে ধামাচাপা দেওয়া হচ্ছে, কোনো কিছু ধামাচাপা দেওয়া হচ্ছে। বেশি দিন ধামাচাপা থাকবে না, কারণ ধামার ভিতর থেকে আলটিমেটলি সাপটা যা আছে সব বেরিয়েই আসবে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে শিশুর মনোজগৎটা নষ্ট হয়ে যাচ্ছে, এবং সেটা কে করছে? তার খুব কাছের লোক করছে। ইগনোর করা হচ্ছে তাকে।
তার ভালো লাগা মন্দ লাগা, তার ভয় পাওয়া, তার ভালোবাসা, সব জায়গাটাকে ইগনোর করে নিজের স্বার্থটা বড় করে দেখা হচ্ছে, কারণ ইনি খুবই স্বার্থপর। সেটা বুঝতে আজকে ওয়াইটিতে কারুর বাকি নেই যে এই ইনি যার কথা আমি বলছি, সবাই বুঝছে আমি কার কথা বলছি, তিনি খুব স্বার্থপর, এটা মানতেই হবে। আমি জানি না সে তার বউয়ের সঙ্গে কি করেছিল, নিশ্চয়ই কিছু তো করেছিল, কিছু একেবারে এই আগুন জ্বলেনি আর ধোঁয়া উঠলো, এটা তো হতে পারে না। তার বউয়ের যথেষ্ট দোষ ছিল, কিন্তু এরও দোষ ছিল, সেটা এখন একেবারে দিনের আলোর মতন জল জ্বলে পরিষ্কার। সেটা নিয়ে আমি বলতে যেতাম না, কারণ বউটি যে বেরিয়ে গেছে সেও একটি সম্পর্ক করে বেরিয়ে গেছে এবং সেটাই মূল কারণ ছিল এবং অনেক প্রমাণ এর কাছে রয়েছে, আমরা জানি। কিন্তু শিশুর সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার হওয়া, সেটা মেনে নেওয়া যাচ্ছে না চোখের সামনে দেখে। কথা হচ্ছে এটা তো সে কেটে দিতে পারতো, না রাখতে পারতো ভিডিওতে। কেন রেখেছে? কারণ সে যে বিষয়টা নিয়ে দেখাচ্ছিল সেই বিষয়টা মাঝখান থেকে ওইভাবে কাটা যেত না, সেই জন্য রাখতে বাধ্য হয়েছে। সেজন্যই জোরে জোরে কথা বলে ভেবেছে ব্যাপারটা ধামাচাপা দেওয়া যাবে, যেটা কিন্তু ধামাচাপা দেওয়া যায়নি। এবং এইভাবে তাকে তার দোষগুলো দেখে বলবো না, না এতটা খারাপ শিক্ষা কুশিক্ষা পাইনি, দোষটা দেখলে বলতে হবে অতি অবশ্যই, কারণ সে আমার কেউ না, আমি যেমন কারুর কেউ না, সেও আমার কেউ না। কে আমার কে? কেউ আমার কেউ না। আমি প্রত্যেকটা ব্লগারকে দেখবো, মানে যাদের দেখবো তাদের কারুর এরম চোখে পড়লে যে কোনো শিশুর সঙ্গে অবিচার করা হচ্ছে, তাকে পাত্তা দেওয়া হচ্ছে না। একটা শিশু যদি নিজের বাড়িতে, সে তার নিজের বাড়িতে সেফ না হয়, সে ভূতে ভয় পাচ্ছে, অথচ তাকে সেটা প্রোটেক্ট করার কোনো লক্ষণ দেখানো হলো না, এটা মেনে নিতে পারলাম না, তাই প্রতিবাদ করলাম, অতি অবশ্য করেই করব। যাই হোক, এটা গেল একটা বিষয়। ওদিক দিয়ে যে বিষয়টা হচ্ছে, যেটা আমরা দেখেছি গতকাল সারা দিন ধরে একটি বিশেষ আইডি থেকে নানান রকম কমেন্ট করা হয়েছে, বড় বড় যারা সো কল্ড বড় বড় দাদা দিদি ক্রিয়েটার তাদের চ্যানেলে করে বলা হয়েছে যে ওই মেয়েটি এবং তার প্রেমিকের ব্রেকআপ হয়েছে, মারামারি হয়েছে, ঝগড়া হয়েছে, ছেলেটি টাকা পয়সা মেরে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। সেটা নাকি তিনি খুব গভীর থেকে খবর নিয়ে জেনেছেন। যে ভদ্রমহিলার আইডি থেকে করা হয়েছে, আমরা গতকাল সেটা দেখেছি, সবার আইডিতে গিয়ে গিয়ে তিনি বলছেন, এদের লাইভে গিয়ে গিয়ে ভিডিওতে গিয়ে গিয়ে কমেন্ট করছেন, অথচ তাকে যেই মুহূর্তে জিজ্ঞাসা করা শুরু হলো যে আপনি প্রমাণ সমেত এগুলো আমার এখানে বলুন, এই মানে ওয়াইটিতে হোক যেখানে হোক, সঙ্গে সঙ্গে তিনি চুপ। পরবর্তীকালে একটা বিশেষ দিদির আইডি, সেখান থেকে আমরা জানতে পারলাম সেই সো কল বড় দিদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তিনি জানাচ্ছেন যে হতে পারে এটা কোনো ফেক আইডি ওই ভদ্রমহিলার নাম করে। উনি কি করে জানলেন? ওনার হঠাৎ করে ওই ভদ্রমহিলাকে প্রোটেক্ট করার প্রয়োজন কেন হলো আমি জানি না। ওনার সাথেও যেমন আমার কোনো সখ্যতা নেই, তেমন ওই দাদা ভাইয়ের সাথেও সখ্যতা নেই। কোনো দাদা ভাই, দিদি ভাই, ছোটো বোন, বড় ভাই, কারুর সাথে আমার কোনো পরিচয়, কোনো সখ্যতা নেই। কিন্তু ভিডিওগুলো দেখলে যে কথাগুলো মনে হয় সন্দেহজনক, সেগুলো নিয়ে বলাই তো উচিত, সেটাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ, তাই না? তোমরা নিশ্চয়ই এগ্রি করবে জিনিসটা। কথাটা হচ্ছে, এই ধরনের জিনিস হওয়ার ফলে যেটা হচ্ছে, এদের ভিডিওতে ভিউজ হচ্ছে, যেটা এদের কাম্য আসলে। এই যে দাদাভাই দিদিভাই, এদের ভিডিওতে ভিউজ হচ্ছে, আরও ভিউজ হচ্ছে, একজনের ভিডিওতে ভিউজ বাড়ছে কার? ওই যে যার সঙ্গে তার প্রেমিকের নাকি আগা পাশতলা ঝগড়া হয়েছে, প্রেমিক নাকি টাকা নিয়ে পালিয়েছে, এই প্রেমিক দুদিন আগে ভিডিও করে করে নানান রকম সম্পর্কের যে শেষ হয়ে গেছে, অবনতি হয়েছে, এটা বোঝানোর চেষ্টা করেছে। ঠিক ভ্যালেন্টাইন্স ডের আগে, ভ্যালেন্টাইন্স ডেতে লাইভ দেখেছি, আমারও মনে হয়েছে যে লাইভ যখন করছে কোনো সম্পর্ক নেই, হতেই পারে সম্পর্ক নেই বা সাময়িক বিচ্ছেদ, এটা আমি বলেছি। কিন্তু এই যে দেখা যাচ্ছে যখন টাকার বদনামের ডাইরেক্ট বদনাম দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু সেই ছেলের কোনো ভিডিও এলো না, কোনো লাইভ এলো না। যে লাখ লাখ টাকা সে চুরি করেছে এই বদনাম সে নিশ্চয়ই শুনেছে, কারণ আমরা জানি সে সারাদিন কন্ট্রোভার্সি ভিডিওতে চোখ রেখে ওয়াইটিতেই পড়ে থাকে, এটা আমরা তার ভিডিওতে কথা শুনে বুঝতে পারি। কিন্তু কোনো প্রতিবাদ ভিডিও এলো না কেন? সে কি তাহলে সত্যিই চুরি করেছে? এটা কি সে নিজে বলেছে? কারণ গভীর থেকে খবর নিয়ে উনি বলেছেন, ওই ভদ্রমহিলা এরম বলে বেড়াচ্ছেন। আমি না ঠিক বুঝতে পারলাম না, আমার এই ছোট্ট ক্ষুদ্র বুদ্ধির মাথাতে একদমই আটছে না ব্যাপারটা। ব্যাপারটা কি হচ্ছে, মানে এগুলো কি কিসের জন্য হচ্ছে? একটাই তখন মাথায় আসে যে ওই বাইক কাণ্ড, যেহেতু ডাইরেক্ট দেখা গেছে কাউকে, কারুর বাইকের পিছনে কেউ বসে যাচ্ছে, সেম জামা পরে, যে জামা পরে সে ভিডিও দেখিয়েছে, একদম শোরুমের দরজায় দেখা গিয়েছে, সেই যেহেতু প্রকাশ্যে চলে এসেছে যে সম্পর্ক রয়েছে, জল জল করছে দিনের আলোর মতো, সেটাকে ধামাচাপা দিয়ে আপ্রাণ চেষ্টা এটা দেখানোর যে দেখো দেখো ভ্যালেন্টাইন্স ডেতেও দেখো কোনো সম্পর্ক নেই, দেখেছো কোনো আসলে সম্পর্ক নেই, এটা প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করার জন্যই কি এই সমস্ত লাইভ ভিডিও ইত্যাদি ইত্যাদি, ঝগড়ার যে রটনা, টাকা মেরে দেওয়ার গল্প, এসব এলো? না হলে যে ছেলে 1.5-2 বছর ধরে চুপ করে অনেক কথা সহ্য করেছে, তাকে তার বোনের সঙ্গে জড়ানো হয়েছে, তাকে নিয়ে হেন নোংরা ছবি, নোংরা কথা, এমন নেই যে বলা হয়নি। যে সমস্ত চ্যানেল থেকে বলা হয়েছে তারা বরঞ্চ এখন অনেক ভদ্রভাবে ভিডিও করছে, কিছুই বলছে না, অথচ সে নিজে এসে নানান কথা এখন একখান ব্যাখ্যান করে বলতে বসেছে কেন? এটা চাপা দেওয়ার জন্যই কি যে সম্পর্ক আছে, সম্পর্ক নেই এটা প্রমাণ করতেই হবে, এরকম কোনো স্ক্রিপ্ট আনার খুব জরুরি দরকার পড়ে গেছিল এবং একজন ভিউয়ারকে সেখানে কাজে লাগানো হয়েছে। কারণ সেই ভিউয়ার যদি সত্যিই তার ফেক আইডি থেকে এই কমেন্টগুলো করা হয় কাল সারাদিন ধরে, সেই ভিউয়ার কেন এসে এখন বলছেন না যে আমার ফেক আইডি থেকে এটা করা হয়েছে, ওটা কিন্তু আমি নই? উনি কিন্তু কোথাও বলেননি, উনি জাস্ট চুপ করে গেছেন। হতেই পারে উনি যেহেতু খুব বড় বন্ধু এই চ্যানেলগুলোর, এই যে বড় দিদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং যে বোনের গল্প হচ্ছে সেই তারও ভক্ত, দুজনেরই ভক্ত, তার ফলে হয়তো ওনাকে কাজে লাগানো হয়েছে, ওনার ভক্তামির সুযোগ নিয়ে হতেই পারে। আর ওদিক দিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালনের আমরা কত রকম দেখছি, দুটো জুসের গ্লাস আমরা দেখেছি, ওদিকে দেখছি কেউ জুস খাচ্ছে, বলি, অনেকগুলো জিনিস চোখে পড়লো না বলে পারছি না। বাইক প্রথমে চলছে, প্রথমে সে একা, দেখছি আমরা যে ক্যামেরা যে অ্যাঙ্গেলে লাগানো হয়েছে, ঠিক আগেও আমরা ওরম দেখেছিলাম বোধহয় 2 মাস আগের ভিডিওতে, সেই বাইকে করে তখন যাচ্ছিল, যেটা নিয়ে অনেক ক্যাচাল, অনেক কাণ্ড হয়ে গিয়েছে, অনেক মানে রগড়া রগড়ি চলেছে ওয়াইটিতে, সত্যি কথা বলছি। কথা হচ্ছে প্রথমে যখন দেখলাম অনেকটা এরিয়া পর্যন্ত, একটা বিশেষ জায়গা পর্যন্ত সে যখন বলল, ঠিক আছে, সে যে গঙ্গা যেখানে আছে আর কি, আশা করি বোঝা যাচ্ছে যে ওই যে ঝিসাহার যেখানে নাকি বাসস্থান, ঝিসা, ঠিক আছে, সেই ঝিসার বাসস্থানের কাছাকাছি যখন বা আশেপাশে, তারপরেই ক্যামেরার অ্যাঙ্গেল পাল্টে গেল 1 নম্বর। তার আগে পর্যন্ত পেছনে কেউ নেই বোঝা গেছে, পরেও পেছনে কেউ আছে বোঝা যায়নি, কোনো ছায়াছবি দেখা যায়নি, কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেল একটা বিশেষ দিকেই ছিল, যেখানে শুধুই সামনের রাস্তা দেখা যাচ্ছে, কি পেছনটায় কি হচ্ছে দেখা যাচ্ছে না। পেছনে একটা ব্যাগ নেওয়া হয়েছিল, সেটাও কোথায় কিছুই জানা যাচ্ছে না। ক্যামেরার অ্যাঙ্গেল ছোট হয়ে যাচ্ছে, খাবারের থালার ওপর রেস্টুরেন্টে ঢোকা হচ্ছে, রেস্টুরেন্ট দেখানো হচ্ছে, খাবারের থালার একদম ওপরে ফোকাস করা হচ্ছে, ঠিক যেরকম আমরা দেখেছি ওই যে ওই ছোট্ট কচি মেয়ে, সেও তাই করে, বোঝা গেছে। যখন যখন তার সঙ্গে কেউ থাকে, সে ক্যামেরাটা থালার ওপরে খাবারের ওপর ফোকাস করে, আশেপাশে সে কিছু দেখায় না। অথচ বাপের বাড়িতে যখন থাকে তখন কিন্তু আশেপাশে সবাইকে দেখানো যায়, হাঁড়ি কড়া নিয়ে খেতে বসেছে, সবটা দেখানো যায়। এগুলো খুব অদ্ভুত। যাই হোক, এখানেও এই চ্যানেলেও সেটা শুরু হয়েছে, অনেক দিন আগেই শুরু হয়েছে, এখন একটু বেশি অ্যাডামেন্ট হয়ে গেছে। তো সেই খাবারের থালায় ফোকাস, প্রচুর খাবার, একজনের হিসেবে অনেক বেশি খাবার, প্লেট সেটাও বেশ একের বেশি, একের বেশি প্লেট চলতা হয়, হতা হয়, কারুর কারুর খুব ভুক লাগতা হয়, আর তার জন্য পেট খারাপ ভি হতা হয়। তো পেট খারাপও হয়েছে স্বাভাবিকভাবেই, সত্যি হয়েছে কিনা ভগবান জানে, কারণ রাত্রে আবার দেখলাম গলা পর্যন্ত খাওয়ার মতন আনা হয়েছে সেই চাইনিজ দেশের খাবার। খুব ভালো কথা, খুবই ভালো কথা ভাই, যার পেট সে বুঝবে, কথা সেটা না। কথা হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেল, ক্যামেরা মুখের থেকে নড়ছেই না, না বাঁ পাশে না ডান পাশে। আর যখন ক্যামেরা চালু আছে তখন ডিস্টারবেন্স হচ্ছে, তাও টিভিও চালু আছে। অদ্ভুত না? একা মানুষ টিভিও দেখছে, ক্যামেরাও করছে, অদ্ভুত না? অদ্ভুত, খুবই অদ্ভুত। এবং ক্যামেরা একেবারে মুখের ওপর থেকে নড়ছে না, কিন্তু এক জায়গায় ক্যামেরা এমন নড়েছে, কোথায় বলো তো? কেন? কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সময় কোল্ড ড্রিঙ্কস খেতে বসে আছে, কেউ ক্যামেরা করে দিচ্ছে, সঙ্গে তো কেউ ছিল না, অথচ দেখো কেউ তো ক্যামেরা করে দিচ্ছে, তাই না? সেজন্যই তো ক্যামেরা নড়ছে, স্ট্যান্ডে লাগানো ছিল না ক্যামেরা। এগুলো দেখেও চুপ করে থাকবো কেন? কারুর দালালি তো খাই না, না এগুলো দেখলে বলতেই হবে। না না, আমি কখনোই এটা বলছি না যে কেউ কাউকে নিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করছিল, কারণ আমরা তো কাউকে দেখিনি, কিন্তু এগুলো করা হয়েছে, এগুলো দেখানো হয়েছে, তাড়াহুড়ো করে বেরিয়ে যাওয়া হয়েছে ব্যাগ গুছিয়ে, কি জানি কেন। ওদিকে দেখো আরেকজনের দেখো, সেও যেন কোথায় গেছে, সেখানে দুটো জুসের গ্লাস, তাই না? হ্যাঁ, সে কোনো হোটেলে গেছে, রেস্টুরেন্টে গেছে, সে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, অবশ্য করেই তার প্রেমিকের সাথে, সে বুঝিয়ে দিয়েছে। এবং সে তো জানোই কাকে কাকে ট্যাগ করে তার ভিডিওতে। হ্যাঁ, সে তো ভীষণ হেলথ কনসিয়াস, তোমরা সব কিছু জানো তাই না? অনেক কিছু সে দেখাচ্ছে। ওদিকে দেখো কেউ যেন ভূত দেখতে পাচ্ছে, আর এদিকে কেউ যেন ভূতের মতন সাজছে, বিশেষ বিশেষ কিছু একটা করছে। কেয়ার টেয়ার কিসের ভাই, চুলের স্কিনের কিছু হবে। যাই হোক, আমি ডিটেল বলতে চাই না, সবাই সব জানো, বুঝতে নিশ্চয়ই পেরে গেছো। ওই যে বলেছি সমাজদার কো ইশারা কাফি হতা হয়। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্য করেই লাইক করে দাও। দেখো এর চেয়ে বেশি হিন্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না। প্রত্যেকেই কিন্তু কোড নেম ইউজ করবে কমেন্ট করার সময়, কমেন্ট তো একটা করে প্রত্যেকে করবে। চলো, ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব এগুলো কিন্তু এবার করে ফেলো। চলো দেরি করো না, ভিডিও বেশি লম্বা করছি না, এই পর্যন্ত থাক। কেমন লাগলো জানিও, আর ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি, টাটা।